শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে হলো তোমার 12:30 মতন। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। প্রচণ্ড গরম, রান্নাঘরে রান্না করতে আসলে টের পাওয়া যায় যে কতটা গরম। তো দেখো এখানে উচ্ছেগুলোকে সব কেটে নিয়েছি। আজকে উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা করব। তো এদিকে তারপরে দেখো একটু দুধ চাও রেখে দিয়েছি। মেয়েকে সকালবেলা দুধ দিয়েছিলাম, তো একটু চা দুধ রেখেছিলাম, তো আমি নিজের জন্য একটু দুধ চা করে নিচ্ছি। আর তারপরে যে দেখো কুমড়োগুলো দিয়ে একটু উচ্ছেটা ভাজা ভাজা করে নামিয়ে নেবো আর কি। তো শাশুড়ি মা কদিন ধরেই বলেছিল উচ্ছে কুমড়ো ভাজা করতে, তো সেইগুলোই সেটাই আর কি করেছি আর কি। আর তারপরে যেখানে দেখো ছানাটা ফ্রিজ থেকে বের করেছি, তো সকালবেলা সবাইকেই দিয়েছিলাম, আর আমার খেতে মনে ছিল না, তো আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম যে একটু ঠান্ডা হলে খাবো। তো এই যেটা এখন বের করে নিয়েছি, তো একটু মুড়ি দিয়ে খাবো। আর ঠান্ডা জিনিস এখন খাওয়া বারণ, প্রচণ্ড কাশি, কাশিটা তো কমছেই না। আর তোমাদের দাদাভাই তো প্রচণ্ড রেগে যায় যে আমি এত ঠান্ডা খাই। তো এই বছর কিন্তু সেরকমভাবে কোনো ঠান্ডাই খাই। আর আজকে দুপুরে দেখো একদম সাধারণ খাওয়া দাওয়া। তো আমি মানুষটাও অতীব সাধারণ, তাই আমার খাওয়া দাওয়া চালচলন সবটাই একদম নিম্ন মধ্যবিত্ত পরিবারে যেরকম হয় আর কি। তো যাই হোক চলো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে, আর আমার বাড়িতে তো একটু পারিবারিক অশান্তি চলছে, তো সেই কারণে না আমি ঠিক মতন টাইমে ভিডিওটা দিতে পারছি না। মানে প্রচুর পরিমাণে চেষ্টা করছি যে টাইমে আমি ভিডিও দিতাম সেই টাইমে দেওয়ার জন্য, কিন্তু হয়ে উঠছে না। তো আশা করছি 2-3 দিনের মধ্যে সমস্ত সমস্যাটা মিটে যাবে, আর তারপর একটা ভিডিও করব, তাতে সমস্তটাই তোমাদের খুলে বলবো। আর চলে এসেছি বিকেলে, তো দেখো এখানে লাল চা করছি। আর আমার এত কাশি হয়, সকালবেলা জায়ের ঘরে রোজই চা খাচ্ছি, আবার বিকেলেও খাচ্ছি, আর ঘরে তো মানে 3বার 4বার করে খেয়েই নিচ্ছি। তো এখানে চাটা করে নিয়ে যাচ্ছি ঘরে। আর তোমাদের দাদাভাই উঠে গেছে, মেয়েকে আনতে যাবে, পড়তে গেছে। আর এখানে একটু চাটা খেয়ে নিয়ে তারপরে বেরোবে। আর নিজে নিজে আজকে মুড়ি মাখা করেছে, তো নিজেই মুড়ি মাখা করে খাচ্ছে। আর আমাকে বলেছিল, কিন্তু আমার না এই গরমে আর মুড়ি মাখা খেতে ভালো লাগছিল না। আর এদিকে মেয়ে পড়া থেকে চলে এসেছে, আর এসেই না ও একা একাই গ্লুকন-ডি গুলিয়ে নিল। আর ফ্রিজে একটুও ঠান্ডা জল নেই, আর ঠান্ডা জল মানে এত পরিমাণে তোমাদের দাদাভাই খাচ্ছে সে আর বলার কথা না। তো এই যে দেখো বোতলে, একটা বোতলে জল ভরে নিলাম, নিয়ে এই যে ফ্রিজে ঢোকাবো। আর যত ঠান্ডা জল আমি খেতাম, এবার সেই জলগুলো সব তোমাদের দাদাভাই খাচ্ছে। আর আমাকে বলছে যে শুধু জল খাও, আর কাশি হচ্ছে ঠান্ডা জল খাচ্ছি। আর কোল্ড ড্রিঙ্কস তো ফ্রিজে একটা আছে, তো এর মধ্যে আর খাবো না, আর একটু গলাটা সারলে তারপরে খাবো। আর এই যে ওয়ার্ড্রপের উপরে না যত রাজ্যের হাবি জাবি সমস্ত কিছু জড়ো হয়েছে, তো এগুলোকে আজকে একটু সরিয়ে দিচ্ছি, আলাদা করে রাখবো, যেগুলো লাগবে না সেগুলো ফেলে দেবো, আর যেগুলো লাগার সেগুলো রাখবো। তো দেখো এখানে একটা ভাঙা একটা হেয়ার ব্যান্ড, সেটাও মেয়ে রেখে দিয়েছে। অনেক দিন হয় এই জায়গাটা পরিষ্কার করা হয় না, আর ঘরের অবস্থা খুবই খারাপ। তো মানে যে ঢুকবে সে বুঝবে যে এতটা অপরিষ্কার কি করে থাকে। তো এটা হয় না, এটা কদিন যাবত এরকম আছে। তো যাই হোক, একটু গুছিয়ে নিই, তারপরে সবটাই বলবো তোমাদের, তো জানালামই। আর এখানে মেয়ে বসে মোবাইল ঘাঁটছে, আমি বললাম একদম মোবাইল ঘাঁটিস না, পড়া শুরু করে দিয়েছিস, ফোন যত কম ঘাঁটবি ততই ভালো। তো যাই হোক, এখানে খুব একটা দেখা যাচ্ছিলো না বলে আমি একটু স্ট্যান্ডটাকে সরিয়ে নিলাম। নিয়ে দেখো এই জায়গাটা কতটা অপরিষ্কার, এটাকে যদি না গোছায় তো দেখতে কত বাজে লাগে। যত হাবি জাবি সমস্ত কিছু আমি এনে রেখেছি, তার সাথে সাথে মেয়েও রেখেছে। তো চলো জায়গাগুলো গুছিয়ে নিই। আর এখানে দেখো মেয়ে একটা ব্রেসলেট বানিয়েছিল, তো একটা শিশির মধ্যে রেখেছিল, ফেব্রিকের শিশির মধ্যে, তাও ফাটা, তো সেটাকে ফেলে দিলাম। আর এই যে দেখো একদম ওয়ার্ড্রপটা পরিষ্কার হয়ে গেল। তো এই জায়গাটা অনেকটা ফাঁকা হয়ে গেছে, আর যেগুলো লাগেনি সেগুলো আমি বাইরে ফেলে দিয়েছি। আর তারপরে এদিকে দেখো ড্রেসিং টেবিলটার এখানে চলে আসলাম। তো ড্রেসিং টেবিলের ওপরে না অনেকটা ধুলো পড়েছিল, তো যে জিনিসটা ধরো রোজ পরিষ্কার করা সেটা 2 সপ্তাহ ধরে পরিষ্কার করি না, তাহলে ধরো মুখটাই দেখা যাচ্ছিল না। তো আমি আবার নিজেকে একটু দেখে নিলাম যে আমাকে দেখা যাচ্ছে কি না আর ঠিক মতন। তো এই জায়গাটা একটু মুছে নিলাম, আর তারপরে এদিকে আলমারিটাও একটু পরিষ্কার করে নিলাম। তো রোজ পরিষ্কার করলে যে ধুলোটা পড়ে না, আর আজকে যে 2 সপ্তাহ পর মুছছি বুঝতে পারছি যে কতটা ধুলো পড়েছে। আর আজ সেরকমভাবে সংসারের কাজকর্ম কিছু নেই। দুপুরবেলা যা রান্না করেছি সেটাই রাতে খাবো, প্রচণ্ড ক্লান্ত। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। তো গুড নাইট।